আইসক্রিম কেনা পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরে তৈরি আইসক্রিম তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Cook with Sanika's Mom. আজ আমি আপনাদেরকে দারুণ মজার কাস্টার্ড আইসক্রিম তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে দেখিয়েছি। এই আইসক্রিমটা তৈরি করাও যেমন সহজ, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। মাত্র দুই কাপ দুধ থেকে আমি আপনাদেরকে এক লিটার আইসক্রিম তৈরি করে দেখাবো। এই গরমে আইসক্রিম বাইরে থেকে না কিনে বাসায় তৈরি করে নিতে পারবেন, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে। আর সবথেকে বড় কথা, এই আইসক্রিম আপনারা যে কোনো ডেজার্ট তৈরি করতে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আইসক্রিম তৈরিতে আমি হাফ লিটার দুধ ব্যবহার করব। দুধটাকে আমি একবার ফুটিয়ে নিয়েছি। তো হাফ লিটার দুধ থেকে আমি হাফ কাপ পরিমাণ দুধ একটা বাটিতে নিলাম। এখন এর সঙ্গে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। যেহেতু কাস্টার্ড আইসক্রিম তৈরি করছি তাই কাস্টার্ড পাউডার অবশ্যই দিতে হবে। দুই টেবিল স্পুন পরিমাণ ভরে ভরে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাইকো ব্র্যান্ডের কাস্টার্ড ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার এখানে ব্যবহার করতে পারবেন। কাস্টার্ড গোলানো দুধটা একপাশে সরিয়ে রেখে দিলাম, আর বাকি যে দেড় কাপ দুধ আছে সেইটা আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। তো মোট দুই কাপ দুধ আমরা ব্যবহার করলাম। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে টু ফোর্থ কাপ পরিমাণ দিয়ে নেবেন। আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে তিনবার চিনি দিয়ে দিলাম। তো আবারও বলছি, মিষ্টি কম খেতে চাইলে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দুইবার দিয়ে নেবেন। এখন আমি দুধটাকে জাল করে নিব। দুধটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দুই তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমরা যে কাস্টার্ড গোলানো দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দুধটা ফুটে ওঠার পর দুই থেকে তিন মিনিট মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি যে কাস্টার্ডটা গুলিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আর একটা কথা বলে রাখি, যখন কাস্টার্ডটা দিবেন তখন আবারও ভালো মতো একটু কাস্টার্ড গোলানোটা নেড়ে নেবেন, কেননা দেখা যায় নিচে শুকনো উপকরণটা দলা পেকে থাকে, সেজন্য ভালো মতো আমাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তারপরে দুধের ভেতরে দিতে হবে। এক হাতে ঢালতে হবে আর আরেক হাতে অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমাদেরকে মিশ্রণটা রেডি করে নিতে হবে। গোলানো কাস্টার্ডটা দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিলেই দেখতে পাবেন যে কাস্টার্ডটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তো কাস্টার্ডটা যখন ঘন হয়ে যাবে তখন চুলা থেকে আমি নামিয়ে নিব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ঘনত্ব ঠিক কেমন হবে। ঠিক এরকম ঘনত্ব হলেই আমাদেরকে নামিয়ে নিতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। কাস্টার্ডটা চুলা থেকে নামানোর পর আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই বাটিটা এমনি থেকে এভাবে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিব যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে। যখন দেখব যে ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি, তখন এই কাস্টার্ডের বাটিটাকে আমাদেরকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টার জন্য।
তো আমি কাস্টার্ডটাকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেড় ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আইসক্রিম তৈরির মূল প্রিপারেশানে চলে যাচ্ছি। আইসক্রিম তৈরির জন্য ট্রপিক্যাল ব্র্যান্ডের এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি, আর ক্রিমটা এখানে একদম বরফ ঠান্ডা আছে। তো বরফ ঠান্ডা ক্রিমটাই আমাদেরকে বিট করে নিতে হবে। আপনারা এখানে চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যার যার টেস্ট অনুযায়ী আপনারা এখানে হুইপড ক্রিমটা নিতে পারেন। তো হুইপড ক্রিমটা বিট করব যতক্ষণ না সেভেন্টি পারসেন্ট মতো স্টিফ হয়ে আসছে। এটা কিন্তু কেকের ক্রিমের মতো স্টিফ করা যাবে না, সফট পিক একটা ফোম আমাদেরকে তৈরি করে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতো স্টিফ হয়ে গেলে এখন আমরা যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো আমি কাস্টার্ডটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি, আর এটা এই পর্যায়ে অনেক বেশি ঠান্ডা হয়ে আছে, আর ঠান্ডা কাস্টার্ডই আমাদেরকে ব্যবহার করতে হবে। কাস্টার্ডটাকে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সম্পূর্ণ কাস্টার্ডটা হুইপড ক্রিমের ভেতরে দিয়ে দিব। এখন শুধুমাত্র বিট করে নিলেই আইসক্রিমের এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। আর কাস্টার্ডের যেহেতু সুন্দর একটা ফ্লেভার থাকে, ভ্যানিলা ফ্লেভার, এই জন্য এর ভেতরে এক্সট্রা কোনো ফ্লেভার আমি অ্যাড করছি না, তবে আপনারা যে কোনো ফ্রুট ফ্লেভার এখানে ইউজ করতে পারেন। তো বিট করে নিয়েছি এক মিনিট মতো, বেশি বিট করব না। এটা কিন্তু খুব স্টিফ করা যাবে না, সফট একটা আমাদেরকে মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো আইসক্রিমের মিশ্রণ কিন্তু এরকম নরমই হয়, এর থেকে বেশি ঘন করা যাবে না। এখন এই বাটি সহই আইসক্রিমের মিশ্রণটাকে আমাদেরকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখছি, আপনারা যে কোনো প্লেট দিয়েও ঢেকে রাখতে পারেন। তো এখন এটাকে আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টা মতো রেখে দিব। দুই ঘন্টা পর আমাদেরকে আবারও এটাকে বিট করে নিতে হবে, এতে করে আইসক্রিমের মিশ্রণটা অনেক বেশি হালকা হবে। দোকানে আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে এই প্রসেসটা তারা তিন থেকে চারবার করে থাকে, অর্থাৎ দুই তিন ঘন্টা করে ফ্রিজে রাখে, তারপরে একটু বরফ হয়ে গেলে আবারও বিট করে। এতে করে আইসক্রিমটা অনেক বেশি হালকা হয়। তো এই যে আমি দুই ঘন্টা পর বের করে নিয়ে এসেছি, এখন আমি আবারও এক থেকে দেড় মিনিট মতো বিট করে নিব। এই বিট করে নেওয়ার ফলে আইসক্রিমের মিশ্রণটা অনেক বেশি হালকা হয়ে যাবে। তো আমার এখানে বিট করে নেওয়া হয়ে গেছে। এই যে আমার আইসক্রিমের মিশ্রণটা রেডি। আমি একবারই বিট করে নিব, আর বিট করব না। তো এখন আমি স্প্যাচুলা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন ঠিক এমনটাই হবে। এর থেকে যদি পাতলা হয় তবে ভয় পাবার কিছু নেই, তবে ঘন হওয়া যাবে না এর থেকে বেশি। আমি এখন একটা আইসক্রিমের মোল্ডে সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো বক্সে এই আইসক্রিমটাকে সেট করতে পারবেন।
আমি এখানে এক লিটারের একটা আইসক্রিমের বক্স নিয়েছি। আজকের যে উপকরণে আমি আইসক্রিম তৈরি করেছি তা দিয়ে এক লিটার আইসক্রিম হয়েছে। তো আমি একটা কাঠি দিয়ে ভালো মতো সমান করে ট্যাপ করে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব দশ থেকে বারো ঘন্টা মতো। দশ বারো ঘন্টার মধ্যেই আইসক্রিমটা ভালো মতো সেট হয়ে যাবে। তো ফিরে আসছি বারো ঘন্টা পর। আমি বারো ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। তো এই যে দেখুন মাশাআল্লাহ আইসক্রিমটা সুন্দর মতো জমে গেছে। আমি একটা গোল চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর এই আইসক্রিমটা অনেক বেশি ক্রিমি হয়ে থাকে আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে এই আইসক্রিমের মিশ্রণের ভেতরে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারবেন। তো আমি ড্রাই ফ্রুটস ব্যবহার করিনি, জাস্ট ডেকোরেশনের সময় ব্যবহার করব। আর সুন্দর মতো কিন্তু সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা। তো এখন আমি উপর দিয়ে পেস্তা বাদাম, কাঠবাদাম এবং চেরি কুচি দিয়ে নিব। এটা যার যার ইচ্ছা, চাইলে স্কিপ করা যায়, এমনি থেকেই খেতে ভালো লাগে, জাস্ট ডেকোরেশনের জন্যই দেওয়া হয়েছে এখানে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।